সুপ্রভাত বন্ধুরা, welcome back to my channel Mon Ja Chay. তো কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকের বার হচ্ছে কি শুক্রবার, আর এখন বাজে সকাল এগারোটা। তো সকালবেলা ঘুম থেকে উঠে একটু দেরিতেই উঠেছি, ওই নটা নাগাদ, নটা না সোয়া নটা নাগাদ হয়তো। তারপরে আমি ফ্রেশ ট্রেশ হলাম, ফ্রেশ হয়ে মা ওই আজকে মোটামুটি মার শরীরটা একটু ভালো আছে, তবে তাও ওই কাশির সর্দিটা কমেনি, জ্বর আর আসেনি বলতে গেলে। তো তারপরে মা কী করলো, ঘুম থেকে উঠে, মা তো আগেই উঠেছে, শরীর খারাপের মধ্যেও মা আগে ওঠে, কাজ না করলেও আগে ওঠে, মানে মার ঘুম ভেঙে যায়। তো উঠে মা বললো যে সকালবেলা, মানে জ্বরের মুখে তো কিছু খেতে ইচ্ছে করছে না, তো সকালে বললো যে ডালিয়া খাবে। এটা দশ মিনিট পরে আবার মুড সুইং হয়ে বললো যে ম্যাগি কর। একটা আটার ম্যাগি ছিল, তো বললো যে আটার ম্যাগিটা কর, ডিম টিম দিয়ে, আজকে শুক্রবারও আছে, নিরামিষের কোনো বেলা নেই, তো ডিম টিম দিয়ে ম্যাগি কর। তো আমি একটু আগেই ম্যাগি করলাম, তো এখন খাবো। তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না because আমার স্ট্যান্ডটা খারাপ, মানে ভেঙে গেছে আর কি বলতে গেলে। তো এখন সে কারণে দেখাতেও পারলাম না, মানে মোবাইলটা আমি কোথায় রাখবো, রাখার মতো কোনো জায়গা নেই, স্ট্যান্ডটা খারাপ হয়ে যখন মুশকিলে পড়লাম। তো কিছুই তো এখন মানে কতক্ষণ ফোনটা হাতে নিয়ে তোমাদেরকে দেখাবো, রান্নাটা করতেও তো সমস্যা হবে না, মানে কিছু তো যখন করবো তখন ফোনটাকে কোথায় রাখবো, অসুবিধা হবে। এখন জানি না, দেখি আবারও পরে যদি একটা কিনি। তো আসলে ওগুলো কম দামের না, এই জন্য মানে একটুতেই আর কি ভেঙে গেছে, কালকে একটু পড়ে গেছিলো মায়ের হাত থেকে, সে কারণে। তো যাই হোক, দেখাতে তো পারলাম না, চলো জাস্ট খালি আমি লুকটা দেখাই। আর আজকে আমার সাড়ে বারোটা থেকে পড়ানো আছে, তো একটু তাড়ায় আছি, বুঝতে পারছি না স্নান করে যাবো নাকি স্নানটা এসেই করবো। যা রোদ, একবার দেখো তো ফাটা পড়া রোদ আজকে। তো রাস্তাটা দেখে বুঝতে পারছো কি রোদ, তো মারাত্মক রোদ। এই রোদে মনে হচ্ছে না যে স্নান টান করে একবারে আমি পড়াতে যাই, মানে আস্তে আস্তে দুটো হয়ে যাবে। তো এই গরমের মধ্যে কি স্নান করে যাবো, দেখা যাক, আমি খেয়ে নিই তারপরে ডিসাইড করছি কী করা যায়। তো চলো আজকে ব্লগটাকে দেখতে থাকো, ছোটোর মধ্যেই শেয়ার করবো।
তো এদিকে দেখো মার জন্য বেরিয়ে দিয়েছি, এদিকে মা এখন বসে বসে খাচ্ছে। তো আজকে মোটামুটি মার একটু মানে শরীরটা ভালো, মুখে যাতে আর কি স্বাদ আসে সে কারণে দেখো মাকে দিলাম, বেশি করে আর কি দিয়েছি। আর এদিকে আমি নিয়েছি অল্প, অল্প না অনেকটাই নিয়েছি। তো রোদের জন্য দেখো এত মানে রোদের হিট যে কালারটাই বোঝা যাচ্ছে না।
খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট করলাম, এই যে রেস্ট করে এখন রেডি হলাম, অগত্যা না পেরে বাজে হচ্ছে কি বারোটা। তো এই যে এখন যাব, প্রচণ্ড রোদ, আমার মানে কি বলবো জানি না। যাই হোক, ভালো মতো সুস্থ হয়ে বাড়ি ফিরে আসি, তারপরে তোমাদের সাথে এসে দেখা হবে, কেমন? কারণ এই রোদে আমি যাই না, খুব ভয় করে আর কি। বাড়িতে থাকলে ফ্যান ছাড়া থাকলে একটা ঘেমে যাচ্ছি, আর এই রোদের মধ্যে তো মানে একটা লু বইছে মনে হচ্ছে। তো চলো একটু বেশি করে জল টল খেয়ে ছাতা নিয়ে বেরিয়ে পড়ি। তো পরে বন্ধুরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে কটার দিকে, দুটোর দিকে আসলাম। তো ওখান থেকে পরে গেছিলাম একটু ওষুধের দোকান। ওষুধের দোকান বলতে গেলে ওই মা মাথা ব্যথা আছে এখনও, তো একটা রোল অন নিয়ে আসলাম, তো ওটাই কিনতে গেছিলাম। তারপরে বাড়ি আস্তে আস্তে হেঁটে হেঁটে কটা বাজলো, দুটো কুড়ির মতো বাজলো। তারপরে এসে অস্থির, অস্থির কাকে বলে, পুরো ভিজে গেছিলাম। তো কিছুক্ষণ ঠান্ডা হলাম, পনেরো কুড়ি কুড়ি মিনিটের মতো বসলাম। তো বসে পরে স্নানে গেলাম পৌনে তিনটার দিকে। পৌনে তিনটার দিকে স্নানে গিয়ে যে এখন স্নান করে আসলাম, বাজে হচ্ছে কি তিনটে। আজকে আর পুজো দিলাম না, এত বেলা হয়ে গেছে, আর পুজো দেওয়ার দরকার নেই, শুধু ঠাকুরকে আজকে ধূপকাঠি দেখিয়ে রেখে দিয়েছি। তো আজকেও তেমন করে মা রান্না করেনি, মানে দিদাই করতে দেয়নি, বললো যে আমি তরকারি পাঠাবো, তো ওগুলা দিয়ে খেয়ে নিস। তো সকালে ম্যাগিটা এত বেশি খেয়ে নিয়েছিলাম, তো মা তখন খেতেই চাইছে না কিছু। তো আমি বললাম আমারও খিদে নেই খুব একটা, স্টুডেন্টের বাড়িতে পরে একটু অরেঞ্জ জুস দিল এক গ্লাসের মতো, তো ওটা খেয়েও পেট ভরে গেছিলো। তো আমারও খিদে নেই, বাট পাঁচটা টাচটার দিকে তো খিদে পেতেই পারে, তার জন্য ভাতটা করে রাখি, যখন খিদে পাবে চারটা সোয়া চারটা থেকে তখন খেয়ে নেব। তো এখন যাবো জন্য ভাতটা বসাতে, ভাতটা করে রাখি। আর দিদন ওপর থেকে তরকারি দিয়েছে, তো ওগুলো দিয়ে খাওয়া হবে আর কি। তো চলো
তো গরম এত বন্ধুরা, তার জন্য সমস্ত জানলা দরজা বন্ধ, তার জন্য না অন্ধকার করে মা শুয়ে রয়েছে, তাই আর লাইট জ্বালালাম না। তো ফ্ল্যাশ লাইটটা দিয়ে দেখালাম। দেখো এদিকে কালকের তরকারিটা, আর এদিকে দিদা দিয়েছে হচ্ছে ডাল, আর এদিকে রয়েছে হচ্ছে কি বড়া টড়া, পটল টটল কোয়াশ টোয়াশ দিয়ে একটা রসা করেছে সমস্ত কিছু দিয়ে। আর এদিকে করেছে দেখো কচুর শাক। তো এই দিয়ে হয়ে যাবে আজকে। তো দুপুরে তো খাবোই না বলতে গেলে। আর এদিকে এখন দেখো চাল নিয়ে নিয়েছি, এবার হচ্ছে গিয়ে চালটাকে ধুয়ে ভাতটাকে বসিয়ে দেবো। তো ক্যাম মানে স্ট্যান্ডের জন্য খুবই প্রবলেম হচ্ছে, তো যাই হোক চাল টাল ধোয়া হয়ে গেছে, যখন ভাতটা বসিয়ে দিলাম।
তো ভাতটা বসিয়ে দিয়ে এলাম। তো এবার যখন খিদে পাবে তখন খাওয়া যাবে আর কি। তো গরমের দিন মানে গরম গরম ভাত খাওয়ার ওরকম কোনো ব্যাপার নেই যে আগে ভাতটা করে রাখলাম একদম ঠান্ডা হয়ে যাবে, তার কোনো আসে নেই। মানে করে রাখলাম, যখন খিদে পাবে আর কি খেয়ে নিতে পারবো, অ্যাটলিস্ট মানে করা তো থাকলো। তো এখন মানে আমি না মানে স্ট্যান্ডটা নষ্ট হয়ে গেছে না, মানে ভেঙে গেছে, যার দরুন আর কি এখন আমি কিছুই মানে হাতে ফোনটা না নিয়ে আর কি আমি এখন কিছু করতে পারছি না, এমনি কোথাও রাখতে পারছি না। আর রান্নাঘরের আলমারিটা ভেঙে ভেঙেও গেছে, ওটা মা বিক্রি করে দিয়েছে, তো সে কারণে ওখানে আগে রাখতে পারতাম, বাট ওখানেও এখন রাখা যাবে না, তো কোনোভাবে না উপায় উপায় নেই আর কি। তো গতকাল রাত্রে আর কি দেখলে তো রান্না করছিলাম, তো রান্না করার পরেই সাত মানে মা একটা এসেছিলো, হট করে মানে মার হাত লাগিয়ে আর কি পড়ে গেছে। তো তারপরে তো দেখলে এই জন্য আমি ভিডিওটা স্টপ করে দিলাম, কারণ তারপরে আমি রান্না বান্না করে কড়াই টড়াই সমস্ত কিছু বাসন রাখতেই মেজে নিয়েছিলাম, কিন্তু কিছুই তোমাদের সাথে দেখাতে পারলাম না, কারণ এই স্ট্যান্ড ভেঙে গেছে, আমি তো কোথায় রাখবো। তো সে কারণে আমি ভিডিওটা স্টপ করে দিয়েছিলাম এই স্ট্যান্ডের কারণেই। খুব সমস্যায় পড়ে গেছি, জানি না কীভাবে এখন আমি মানে কোথাও কীভাবে এখন তোমাদেরকে রেখে রেখে ভিডিও করে দেখাবো জানি না। আমার তখন মানে কতক্ষণ আর হাতে নিয়ে ভিডিও করা যায় বলো, নাহলে তো কিছু শেয়ার করা যায় না, ওইভাবে স্ট্যান্ড না থাকলে খুব প্রবলেম হয়। তো যতদিন না স্ট্যান্ড কিনছি ততদিন একটু এভাবেই চলতে হবে, কারণ হাতে এখন একদমই টাকা নেই আমার যে আমি এখন স্ট্যান্ড কিনবো একটা, ওই দুশো টাকাও নেই আমার কাছে এখন, সেই কারণে। তো দেখা যাক, যেদিন হাতে টাকা আসবে সেদিন একটা কিনে নেবো আবার, নাহলে স্ট্যান্ড ছাড়া সত্যি ভিডিও করা সম্ভব হবে না হয়তো। তো যাই হোক, এখন না ফ্যানটা ছাড়ি, কারণ প্রচণ্ড ঘেমে গেছি, দেখো পাউডারটা ওটা দিয়ে এসেছি, তো কথা বলছি বলে ফ্যানটা অফ করে রেখেছি। তো যাই হোক, পরে আসছি।
বন্ধুরা গুড ইভিনিং, গুড ইভিনিং বলছি ঠিকই, কিন্তু অনেকটাই এখন রাত হয়ে গেছে, বাজে হচ্ছে কি এখন নটা। তো তারপরে আর আমি ভ্লগ করিনি, ভাতটা দেখলে যে আমি ভাত বসিয়েছিলাম, তারপরে আর ভ্লগ করার ইচ্ছেই হলো না, মানে আমার না রাগ উঠলো, কি বলতো স্ট্যান্ডটা ভেঙে গেছে না, সেটার জন্য আমার ভীষণ রাগ। আর তারপরে এত গরম, মাথা টাথা পুরো হ্যাং মানে মেরেছিল এতক্ষণ আমার। তো যাই হোক শুয়েছিলাম, পরে খাওয়া তো কোনো রকমে খেলাম, ওই বাটির মধ্যে আমি গতকালের যে ঝোলটা ছিল করেছিলাম রাত্রিবেলায়, ওটা দিয়ে খেয়েছি। মা খায়নি দুপুরে, মা কটার দিকে খেলো জানো? ছটার দিকে, পরে ভাত খেয়েছে অল্পটুকু ওই দিদনদের জিনিসগুলো দিয়ে। তো পরে কী আর করবো, তো আমি তো খাওয়া দাওয়ার পরে শুয়েছিলাম, মানে ফুল স্পিডে ফ্যান ছেড়ে একেবারে, তো প্রচণ্ড আর কি গরম লাগছিলো। পরে ঘুমিয়ে পড়েছিলাম আধা ঘন্টার মতো ঘুমিয়ে উঠে তারপরে সন্ধ্যাবাতি দিলাম, সন্ধ্যে টন্ধে দিয়ে আজকে অনেক দিন পরে আর কি বলতে গেলে শুক্রবারটা তো ফাঁকাই থাকে আর কি এখন, তো বসেছি আজকে একটু শান্তি মতো, মানে রোজ দিনে বাইরে বেরোতে হয় পড়ার জন্য, তো সে কারণে ভাবলাম কি আজকে একটু খাতাপত্র নিয়ে বসি, তো সে কারণে পড়তে বসেছি একটু, এই কটার দিকে সাড়ে আটটার দিকে পড়তে বসেছি। তো এই যে দেখো
পড়ছি, কী যে পড়ছি জানি না, মানে জাস্ট একটু খাতাটা খুলেছি, তো একটু রিডিং দিচ্ছি। প্রচুর কোয়েশ্চেন্স একবারে, তো যদি সব পড়তে যাই তাহলে তো হয়ে গেল, বেশি দিন তো আর নেই, মানে এক মাসও নেই আর হাতে। তার জন্য এখন একটু ভয়ে ভয়ে খাতাটা খুলেছি। তার জন্য তো মানে কি আর এখন ভ্লগ করবো বলো, আমি তো বলেওছি আগে যে এখন থেকে একটু সময়টা কম দিব, হয়তো আমি পরীক্ষাটা যাক তারপরে ভালো করে আবার ভিডিও করা শুরু করব। আর আমার স্ট্যান্ড আসুক দেন, কারণ এখন আমি হাতে ফোন নিয়ে কতক্ষণ কী বলবো তোমাদের সামনে, মানে বক বক করা ছাড়া তো আর কিছুই দেখানো থাকবে না। আমি যে কিছু একটা কাজ করবো কোথাও একটা রেখে ফোনটা এখন কোথায় রাখবো আমি, কোথায় মানে স্ট্যান্ড ছাড়া আমি কোথায় রাখবো, তো সেই কারণে বুঝতে পারছি না যে কী করব। আর এত গরম, আমার আর ভালো লাগছে না ব্লগ সব করতে, সত্যি বলছি কিচ্ছু ভালো লাগছে না। তোমাকে একটু ক্ষমা করে দিও, ইভেন আমার পরীক্ষা আছে সেই কারণেও, হ্যাঁ, তাই আমি হয়তো ঠিকঠাক করে এখন কিছুই করতে পারবো না। তো ওই জন্য আর কি জাস্ট ভাবলাম যে না একটু আপডেট তো দেখাই যে কী করছি, তখন একবারই অফ করে দিলাম ভিডিওটা। তো মা গেছে এখন একটু ওপরে দিদনদের ঘরে, কি করবে একা একা মা কতক্ষণ আর ফোনও দেবে, ঘরে টিভিও নেই যেহেতু। সত্যি কথা বলতে গেলে আমি বুঝি আর কি, মারও বোরিং লাগে। আমি না হয় ফোনটা নিয়ে থাকি, আমার চলে যায়, আমার এখন আর টিভির প্রতি কোনো অ্যাডিকশান নেই, আমার এখন ফোনের প্রতি অ্যাডিকশান, দেন ইউটিউবের প্রতি একটা অ্যাডিকশান, এসব করতে করতে আমার কেটে যায় আর কি দিব্যি। তো মাও মোবাইল দেখে কিন্তু কতক্ষণ আর দেখবে, ইচ্ছা তো করে একটু টিভি টিভিও দেখতে, তো ওই জন্য গেছে একটু গল্প গুজব করতে। তো আমার সময়টা কেটেই যায়, দিব্যি কেটে যায়, আমার ওই রকমভাবে কিছু লাগে না। আর খুব একটা আমি তেমন মানে দিদাদের সাথে গিয়ে ওরকম অত গল্প টল্প আমি করি না এখন আর, মানে ভালো লাগে না আমার বেশি, এখন আর কথা বলতে ইচ্ছে করে না, একটু চুপচাপ থাকতে ইচ্ছা করে। জানি না এটাকে ডিপ্রেশন বলবো, আমি কি ডিপ্রেশনে চলে গেছি? না না ডিপ্রেশনে যাইনি, কিছুই না, এমনি জাস্ট আর কি একা থাকতে ভালো লাগে, ওই যা একটু বন্ধুদের সাথে ঘোরাফেরা ওইটুকু সময়ের জন্য, তারপরে বাদ বাকিটুকু টাইম ওই ঘরের মধ্যেই ঠিক আছি আর কি। আর তাছাড়া ওরকমভাবে কারোর সাথে গল্প গুজব বসে হয় না তেমন আর কি কথাবার্তা। আর এখন তো পরীক্ষা এসে গেছে, তো মাথায় চাপ, তো কী আর বলবো। যাই হোক, আর কিছুদিনের মধ্যে আমাদের পড়া টড়া মানে শেষ হয়ে যাবে, আর এই যে পড়তে যাওয়া পড়তে আসা এই ব্যাপারটা আর কি আর থাকবে না। তো কমপ্লিট দেখতে দেখতে তিনটে বছর কীভাবে চলে গেল বুঝতেও পারলাম না। অনার্সটা কমপ্লিট হয়ে গেলে একটা পড়ার ধাপ শেষ, তো এটাই ভাবছিলাম ঠিক আছে যতদিন পরীক্ষা না আসছে ততদিন এভাবে একটা চাপ বা মজার মধ্যে কেটে যাবে হয়তো, বেশি দিন আর পড়াও নেই, এই টুকটাকই বন্ধুদের সাথে এখন হয়তো দেখা হবে, তারপর তো একদমই স্টপ হয়ে যাবে, তারপরে যাই না, তারপরে পরেরটা পরেরটা দেখা যাক কী হয়। তো চলো আমি এখন একটু পড়তে থাকি, তো পরে আসছি, পরে একবারে খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে আর কি ভিডিওটাকে অফ করে দেবো, কেমন?
তো বাজে হচ্ছে কি বন্ধুরা এখন এগারোটার মতো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো অনেকক্ষণ আগেই খাওয়া দাওয়া হয়ে গেছে বলতে গেলে, সোয়া দশটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট। তো একটুখানি পড়ছিলাম, তো পড়ে টড়ে যে এখন উঠে পড়লাম। তো উঠে এখন বিছানাটাকে গুছিয়ে নেব, সমস্ত খাতাপত্র তারপরে জামা কাপড় দিয়ে একদম অগোছালো হয়েছিল, তো সব কিছু এখন গুছিয়ে টুছিয়ে মানে একটু ঠিকঠাক করে রাখবো, নাহলে বলেইছি তো আগেই যে সকালবেলা উঠে মার চাপ পড়ে যায়। তো ওই জন্য আর কি এমনিতেও আর কি আজকে ওই দুপুরবেলায় এসে ওরকম করে ছড়িয়ে ছিটিয়ে রেখেছিলাম, জামা কাপড়গুলো আর তোলাই হয়নি, মানে ঠিকঠাক করে গুছিয়ে রাখা হয়নি। তো এদিকটা এখন একটু পরিষ্কার করে তারপরে একটু বসে এই দশ মিনিটের মতো মোবাইল টোবাইল ঘাঁটবো, দেন যাবো হচ্ছে কি শুতে। তো ক্যামেরাটাকে এখন এই বিছানার ওই বিছানার দিকে আর কি একটা স্ট্যান্ড দিকে আর কি হেলান দিয়ে রেখে দিয়েছি। তো কি করব বলো, এভাবেই কষ্ট করে এখন ভিডিও করতে হবে কয়েকদিন।
করে এবার একটু বসলাম, একটু ঠান্ডা হবো ফ্যানের তলায়, একদম ডিরেক্ট এই যে চেয়ারটায় বসলে আর কি পাওয়া যায়, বাট ওই যে বিছানায় বসলে আমাদের আর কি ফ্যানের হাওয়াটা পাওয়া যাবে। দেখো এইদিকে একদম ডিরেক্ট মাথার উপরে, হুম মাথার উপরে ফ্যানটা, তো এবার এইদিকে যায় না আর কি, তো গরম লেগে যায়। তো কিছুক্ষণ একটু হাওয়া মানে খেয়ে নিই, তারপরে শোবো গিয়ে। তো কি আগা মাথা আজকের ভিডিও কিছুই হয়নি আমি জানি, তবুও আমি এটাকেই পোস্ট করে দেব, তো এটাতেই তোমরা সাপোর্ট করো, আর কিছু বলার নেই, because জানোই কেন আমি ভিডিও করতে পারছি না, তো কি কী আর বলো বলো। তো যাই হোক, তো দেখা হবে কালকে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে, মানে দয়া করে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও কেমন হয়েছে। আর এখনও যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলে, তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো সবাইকে তাহলে গুড নাইট আজকের মতো, বাই।